নারায়ণগঞ্জের মাছঘাট।
চানাচুর, বাদাম, বুট, নিমকি, চাল ভাজা। চানাচুর, বাদাম, বুট, নিমকি, চাল ভাজা। চানাচুর, বাদাম, বুট, নিমকি, চাল ভাজা।
এটা কি চলন বিলের কাতল? চলন বিলের কাতল? চলন বিলের? সরি, না, কাতলগুলো মরা।
একটা একটা বাজার করে 80 টাকা লন। এই যে 80 টাকা, আর 2 কেজি 150 টাকা, 2 কেজি করে 150 টাকা লন। লয়ে যান, একটা একটা বাজার খাবেন, 2 কেজি 150 টাকা, 1 কেজি 80, 2 কেজি 150, 2 কেজি 150।
না, নরম। লটটির কেজি কত? রাখবা কত? 1 কেজি নেবো।
একবারে 140 টাকা করে।
120 টাকা করে রাখো। দাঁড়াও আসতেছি। হ্যাঁ দাও, 1 কেজি দাও। 500 টাকা ভাঙতে হবে? নাও, টাকাটা রাখো। কেজি কত চিংড়ি? ওই ভাই, চিংড়ি কেজি কত?
আমি কইছি আপনি ভালো বুঝেন, ভালো বুঝেন।
বাগদা কত?
2 কেজি 125 গ্রাম।
মাছ দেন।
হ্যাঁ, আইয়া ন লাগা না আপা।
এই চিংড়ি কার? আঙ্কেল, এই চিংড়ি কার? নরম হয়ে গেছে নাকি? কত?
1300 বেচছি, একদম 1200। আরে সালাই দিকে দেখো, এই জানলে মা
1100 রাখবেন?
একদম 1200 মা।
2 কেজি নিতাম।
পাবেন না আপনি তাজা মাছের দেশি চিংড়ি। সেগুলো তাহলে আপনি ধরেন, এই যে মাছটাকে ধরেন, তারপরে কিনবেন, কোনো জেল কেমিক্যাল নেই তো।
দরেই দেখছি। 1100 রাখলে দেন 2 কেজি।
কিনতে পারিনি মা।
দেখি ভাই একটু সাইড দেন তো। কত কেজি এটা? এটা হ্যাঁ 900 রাখবেন এটা?
একদম বেশি 1100, মই আইসি 1000 বাবা, বুঝছো?
2 কেজি, 2 কেজি নিতাম।
2 কেজি 2000 তোমার একদম বেশি 1100 বাচ্চা দেবো।
900 টাকা হইলে দেন।
তোমার মাছ দেবো, তোমার খুশি হবা।
না, আপনি 900 টাকা হইলে দেন 2 কেজি।
একদম 1100 হইলে তোমার মাছ দেবো, তুমি খুশি হবা। সবার আবার সব বাচ্চা দিব, তুমি খুশি হবা।
না, আপনি 900 টাকা করে।
নেবা নাকি 1100 বেশি দিব, কিন্তু ভেজাল আছে মাছের ভিতরে।
পাইছেন না।
মাছ তো তোমার মায়ের মতো ভালো মাছ বেচছে সবাই সব দিনা।
1000 টাকা করে রাখবেন।
হ্যাঁ, 1000 করে দিয়ে দাও।
দেন 2 কেজি দেন।
নদীর পাঙ্গাস।
কম তো বেশি না বাবা, না বাবা 500 টাকা কিন্তু ভাই না, একটু বাড়াই নিলে নিতে
রামসোস কত?
50 টাকা নিবেন।
এই আঙ্কেল এইটা কত রামসোস?
রামসুস মুলাইলে 700 আর না মুলাইলে 550 টাকা নিতে হবে।
আরে ভাই এটা কি বসা নাকি? না তো এটা কি বসা?
চাষের যদি কেউ কয় টাকা রাখুন না, মাগনা দিয়ে
ইলিশ কত?
একদম 1250 নিতে পারেন, আর একদমই দেবেন 1500, আর একদমই দেবেন 1350 টাকা, মানে বেচা দাম।
বড় আছে ছোট আছে।
নিয়ে যান ভাই, আমার দুইটা আছে, নিয়ে যান। তাজা মাছ
এটা আপনার 165 টাকা, 165 টাকা, 165 টাকা।
মাছ নিবেন না কাতল নিবেন?
এটা এক কেজি উপরে
কাতল নিবেন না নেবেন? মাছটা ভাই, এটা কাতল না দুটো।
এটা কি কাতলা? কাতল কত?
এখন নিলে একবারে 330 টাকা, যেটা নেন রুই কাতল যেটা নেন 380 টাকা, 400 টাকা পিস।
300 সমান রাখেন।
পারবো না
এটা মাপ দেন।
না, 30 টাকা হলে লয়ে যায়। 350 টাকা বলছে সকাল, আমি বিক্রি করি না, 80 টাকা করে।
মাপ দেন, তা মাপ দেন।
ডিম টিম সারা মাছ 2 কেজি 200 গ্রাম, 735 আপু, 735।
আপা কি নেবেন আসেন? এই যে আছে, রুই আছে তো বসে আছে।
না, ইলিশ খাওয়া বাদ এখন।
চলান চলান গাছ কিলাম।
আরে এই যে মাছ।
এই জায়গাটা হলো মাছ কাটানোর জন্য চিল্লাচিল্লি করতেছে।
দেন আইন আগে ডাক দিছি, দেন দেন দাম কি হইলে কি কি মাছ দেন আয়।
শুধু ওইটা কাটেন, ওইটা কাটেন। হ্যাঁ, আরো ছোট মাছ।
দেন আমি সব সামনের বইটা খালি দেন।
হলো মাছ কাটার স্থান।
এটা ছিল।